মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে বাড়িতেই সহজেই বানিয়ে নিতে পারবেন অসাধারণ স্বাদের একটা rasmalai. rasmalai তো কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি। এটা খুবই একটা অপূর্ব মিষ্টি, এটা বাঙালিরা ভালোবাসে না এরকম খুব বাঙালি আছে, কম বাঙালি আছে। তাই আসুন আমরা কীভাবে বাড়িতে বানিয়েছি সেটাই দেখব। যথেষ্ট এটা স্পঞ্জি হবে, খেতেও অপূর্ব স্বাদ হবে। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে জিনিসগুলো। বেশ দেখেই একটা স্পঞ্জি স্পঞ্জি ব্যাপার। আপনাদের একটা কেটেও দেখিয়ে দিলাম যে জিনিসটা আমার কতটা সফট হয়েছে। এটা দেখতে অসুবিধার জন্য আমি আরেকবার একটা চামচের উপর রেখে আপনার দেখে বুঝিয়ে দিলাম। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন জিনিসটা কত সুন্দর হয়েছে। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে রেসিপিটা আমি আজকে শুরু করছি। হাফ কাপ গুঁড়ো দুধ, প্রথমেই বলেছি হাফ কাপ গুঁড়ো দুধে বানাবো, তাই হাফ কাপ গুঁড়ো দুধ এখানে নিয়ে নিলাম। এখানে ফুল ক্রিম দুধটা নেবেন তো তাহলে জিনিসটা ভালো হবে। সামান্য পরিমাণ দিলে দিয়ে দিলাম এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা এখানে পরিমাণে খুবই সামান্য ব্যবহার করবেন, একটু স্পঞ্জি ব্যাপারটা আনার জন্য। এক চামচ দিয়ে দিলাম দেশি ঘি। এই ঘিটা দিলে তবে জিনিসটা কিন্তু সুন্দর হবে। ঘি অবশ্যই দেবেন, ঘিটা না দিলে কিন্তু ভালো হবে না। আর এখানে তেলের ব্যবহার করা যেতে পারে, তবে আমার ওপিনিয়নে তেলটা ব্যবহার না করাই ভালো। ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। একটা ডিম আমি ভালো মতো করে ফেটিয়ে নিলাম। এরপর এই ঘিটা ভালো করে আমি দুধের সঙ্গে ময়াম দিয়ে নেব। ঘি ভালো মতো ময়ামটা হয়ে গেলে এরপর ডিমটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করব। আপনাদের সেটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা কি ব্যবহার করব। ডিমটা প্রথমে আমি অর্ধেকটার মতো দিলাম, দেখি মেখে আমার কতটা হয়। কিন্তু এখানে হাফ কাপ দুধে পুরোটা ডিম তবে লাগে না, যতটা আমি দিয়েছি এটা দিয়ে মোটামুটি আমার হয়ে গেছে। দেখুন যে আর অর্ধেকটা কিন্তু আমার বেঁচেই গেছে। একটু চিটচিটে মতোই এটা তৈরি হবে। এটা রেখে দিতে হবে মিনিট পাঁচেকের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে, যাতে এটা ভালো মতো সেট হয়ে যায়। ততক্ষণ আমি দুধটা সেভাবে বানিয়ে নেব। দেখুন এতটা কিন্তু রয়ে গেছে। এরপর এটা রেখে দিলাম সাইডে। এরপর আমি একটা পাত্রে দুধ গরম করতে দিয়েছি। আমি হাফ কাপ নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি যেহেতু, সেই জন্য এখানে আমি পাঁচশো দুধ গরম করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। এই দুটো এলাচ দিলে বেশ ফ্লেভারটা সুন্দর হয়। কারোর বাড়িতে যদি কেশর থাকে দু একটা কেশরের পাপড়ি ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করছি। একটু চিনি আমি হালকা দিচ্ছি, হালকা মিষ্টি হলে ভালো লাগবে। কেন দেখুন গুঁড়ো দুধটা নিজেই একটা মিষ্টি, ওর একটা মিষ্টতা আছে, সেই জন্য আমি একটু তিন চামচ চিনি দিয়েই বানালাম। আপনারা বেশি মিষ্টি চাইলে বেশি দিতে পারেন। দুধটা তখন ফুটতে থাক। এদিকে দেখি আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এটা কিরকম সেট হয়েছে দেখি, তার মতো এটা আমি করব। দেখুন এটা সেট হয়ে গেছে সুন্দর মতো। এরপর এখান থেকে রসমালাইয়ের জন্য ছোট ছোট বলগুলো বানিয়ে নেব। ওটা বানানোর জন্য প্রথমে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নইলে কিন্তু বানাতে অসুবিধা হবে আমাদের। একদম একটা ছোট্ট বল নিয়ে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে বানিয়ে নিলাম। এভাবে কয়েকটা বল আমি বানিয়ে নেব, যতগুলো হবে ছোট বড়। আপনি আমি গোল বানাচ্ছি, আপনারা যদি চান একটু লম্বাটে শেপ দিতে সেটাও আপনারা দিতে পারেন, বা মিক্স করে সব রকম শেপ দেবো সেটাও আপনারা করতে পারেন। দেখুন এরকম ছোট ছোট বানিয়েছি, কিন্তু আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে কত সুন্দর হয়েছে। আপনাদের প্রথমে যে প্রথমে স্টার্টিংয়ে আপনারা দেখেছেন যে জিনিসগুলো কত বড় হয়ে গেছিলো। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর দুধটাও আমার পুরোপুরি ফুটে গেছে। দুধটা যখন ফুটে যাবে তখন মিডিয়াম টু লো হিটে করে রাখবেন। এটা কিন্তু একদম হাই হিটে করবেন না, দুধ তো উথলে পড়েও যাবে, আর কিন্তু কুকিংটাও অনেক একটু দশ পনেরো মিনিট ধরে করতে হবে, সেই জন্য দুধটা হাই হিটে করাও যাবে না। এরপর দুধটা যখন ভালোভাবে ফুটে যাবে, এই দুধের মধ্যে আমি কিন্তু ওই যে বলগুলো বানিয়ে রেখেছি সেইগুলো একটা একটা করে দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পাশে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আস্তে আস্তে ফুটতে ফুটতে আপনারা দেখেই বুঝতে পারছেন যে বলগুলো কতটা বড় হয়ে গেছে। এটা চেষ্টা করবেন হাতা দিয়ে না নাড়ানোর, একটু পাত্রটা ধরে নাড়িয়ে দিলেই কিন্তু সুন্দর হয়। অনেক সময় দেখা যায় যে আপনারা প্রথম দিকটা নাড়িয়ে দেবেন না, কিছুক্ষণ পর নাড়াবেন, দু চার মিনিট হয়ে যাবার পর। নইলে কী বলুন তো, অনেক সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা তো ছানা নয়, গুঁড়ো দুধ, অনেক সময় ভেঙে যায়। কেন একাধবার আমারও হয়েছে যে ভেঙে গেছে। দেখুন কত সুন্দর সুন্দর স্পঞ্জি হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। কত ছোট দিয়েছিলাম, কত সুন্দর কত বড় বড় হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন জিনিসটা আমার কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটা সব পরিবেশনের জন্য কমপ্লিট হয়ে গেলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো অন্য কোনো রেসিপি।